ঘরে তো ব্রেড থাকে, তার জন্য ব্রেড দিয়ে আজকে অন্যরকম একটু মানে নাস্তা বানিয়ে দিলাম বাচ্চাদেরকে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর এখানে আমি ব্রেডের জন্য কিছুটা যে আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলুগুলা কিন্তু মাঝারি সাইজের ছিল। এখন এই যে হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সাথে যে একটা বেল বাটন আছে সেটা ক্লিক করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। এখন একটা যে সিদ্ধ করা ডিম ছিল সেটা গ্রেট করে দিচ্ছি এখানে। আর আপনারা চাইলে এখানে চিকেন দিতেও পারেন। বিকেল হলেই তো বাচ্চারা এবং বাসার সবাই যখন খাবারের আবদার করে তখনই কিছু না কিছু বানিয়ে দিতে হয়। তো ঘরে যেহেতু ব্রেড থাকে ঝটপট করে এটা বানিয়ে দেওয়া যায়। আর এখানে যে পেঁয়াজ কুচি দিলাম, আর কিছুটা যে কাঁচামরিচ কুচি দিচ্ছি, আর দিলাম একটা নুডলসের মশলা। তারপর দিলাম অল্প পরিমাণে ভাজা জিরা গুঁড়া, আর দিলাম কিছুটা যে লাল মরিচের গুঁড়া। এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আমার মতো যারা আছেন মানে যে নাস্তার জন্য মানে বিকাল হলে একটা টেনশনে পড়ে যান, তারা আমার চ্যানেলটা বা পেজটা সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমার প্রতিদিনের নাস্তা বা রান্নাবান্না আমি ভিডিও পোস্ট করি, আপনারা দেখে নিতে পারেন। আর এখানে যে কিছুটা দেখেন এই যে ব্রেড নিয়েছি, মানে যে কয়টা লাগবে আমার, তারপরে যে আমি স্যান্ডউইচের আকারে কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে এই যে ব্রাউন অংশটা আছে সেটা কেটে ফেলে দিতে পারেন, তো আমি আর ফেললাম না, আমি দিয়ে দিলাম একসাথে। এই নাস্তাটা হঠাৎ কোনো মেহমান আসলে বানিয়ে দিতে পারেন, আবার এই যে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন নাস্তাটা। আর এই যে সবগুলো কেটে নেওয়ার পর এখন এই যে পুরটা একটু ভরিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক সহজ এবং সময় কিন্তু কম লাগে। আর এই যে আমি যেহেতু পুরটা বেশি পছন্দ করি, পুরটা একটু মানে বেশি বেশি করে দিচ্ছে। তারপর দেখেন এমনি কিন্তু লাগবে না, তার জন্য কিন্তু এই যে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আটা এবং একটু সামান্য মরিচের গুঁড়া দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম। এটা ভরিয়ে ভরিয়ে আমি যে লাগিয়ে নিচ্ছি, না হলে আবার ভাজার সময় খুলে যেতে পারে। তো সেমভাবে সবগুলো কিন্তু এরকম করে বানিয়ে নেব আমি। আর আপনারা চাইলে এখানে চিকেন কিমাও দিতে পারেন। আর সবগুলো দেখেন আমি সেমভাবে করে নিয়েছি। এখন এই যে একটা মানে ডেকোরেশনের জন্য আমি কিছু নুডলস মানে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে যে ম্যাগির নুডলসটা সেটা দিতে পারেন। আর এটা যে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি।
এটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল, এটা দিলেও চলে না দিলেও চলে। এখন দেখেন এই যে ব্রেডগুলো আমি যে বেটারে ভালো করে ডুবিয়ে নিচ্ছি, তারপরে যে নুডলসের উপর একটু গড়িয়ে নেব। আর এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। তো সবগুলো দেখেন আমি সেমভাবে করে নিচ্ছি। এখন আমি যে তেলটা গরম হতে দিয়েছিলাম আগে থেকে, এখন এই যে মিডিয়াম আঁচে কিন্তু মচমচে করে ভেজে নেব। আর যদি মানে দেখতে একটু সৌন্দর্য হয়, মানে একটু ভিন্নভাবে করে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু আকর্ষণ হয় বা মেহমান আসলেও মানে দেখে খুশি হয়। আর যারা এই ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন। এখন এই যে দুইটা চামিচের সাহায্যে আমি এই যে উল্টিয়ে নিচ্ছি, একটা ভাজা কাঠি নিয়েছি, একটা চামিচ নিয়েছি। দেখেন আমার কি অবস্থা। তো দুই সাইডে কিন্তু যখনই ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু চুলা থেকে আমি নামিয়ে ফেলবো। তো আমার কিন্তু এটা হয়ে গেছে, তো আমি চুলা থেকে নামিয়ে ফেলছি এটা। তো কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, আর আপনারা চাইলে এটা বানিয়ে দিতে পারেন। আর আমার এই ভিডিওটার যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন। এই অনুরোধটা তো আপনাদের কাছে করতেই পারি। তো হয়ে গেল আমার এটা। আর গরম গরম এটা ক্রিস্পি থাকে, তো অনেক অনেক মজার হয়। আর সাথে অবশ্যই টমেটো সস দিয়ে খাবেন। তো আমি এখানে পরিবেশনের জন্য কিন্তু টমেটো সসটা দিই নাই, আপনারা যখন খাবেন তখন টমেটো সসটা দিয়ে খাবেন, ভালো লাগবে অনেক খেতে। তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।